আর কয়েক ঘন্টা বাদেই শুরু হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আট বছরের অপেক্ষার অবসান ঘটছে এই চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্য দিয়ে। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে আটটা দল অংশগ্রহণ করেছে সেই আটটা দলের চুলছেড়া একটু বিশ্লেষণ করার চেষ্টা করবো আমরা ক্রিকফ্রেঞ্জির স্পেশাল এই শোতে, যেটা শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফির উপলক্ষেই আয়োজিত হবে। আর এই চুলছেড়া বিশ্লেষণে আমার সঙ্গে প্রত্যেকটা এপিসোডেই থাকবেন আমার সহকর্মী ফয়সাল হাবিব। ফয়সাল, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
যেহেতু বললাম আমরা যে একটু চুলছেড়া বিশ্লেষণের চেষ্টা করব আমরা, তো আগামীকালকে উদ্বোধনী ম্যাচ, উদ্বোধনী ম্যাচে দুইটা দল অবশ্যই হোস্ট নেশন পাকিস্তান, তার সাথে তাদের বিপক্ষে মাঠে নামবে হচ্ছে নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ড।
আমি প্রথমে পাকিস্তানকে নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে পাকিস্তান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তাদের দেশে খেলা। আপনি যদি পাকিস্তানকে কোথায় দেখছেন যদি বলতেন?
পাকিস্তান এই টুর্নামেন্টে আট দলের মধ্যে ওয়ান অফ the favourites অবশ্যই, এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা এবার চ্যাম্পিয়ন ডিফেন্ড করার মতো শক্তি তাদের আছে বলতে হবে, কারণ বেশ সব দিক মিলাই ওরা বেশ ব্যালেন্সড। এক নম্বর হইলো যেমনটা বলছিলেন, দেশের মাটিতে খেলা, নিজেদের পরিচিত পিচ, পরিচিত মাঠ, পরিচিত দর্শক। দুই নম্বর ব্যাপারটা হলো যে গত এক দেড় বছরে ওডিআই এর সবচেয়ে ভালো প্রস্তুতিটা কিন্তু পাকিস্তানি নিচে বলতে হবে, কারণ দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের পরে সব বড় দলগুলো খুব বেশি ওয়ানডে খেলেনি, এখানে পাকিস্তান বেশ কিছু ওয়ানডে খেলছে এবং সবগুলো সিরিজ কিন্তু তারা জিতছে। You have to remember, তারা অস্ট্রেলিয়ায় অস্ট্রেলিয়াকে সিরিজ হারাইছে, সাউথ আফ্রিকায় সাউথ আফ্রিকাকে সিরিজ হারাইছে, জিম্বাবুয়েতে জিম্বাবুয়েকে সিরিজ হারাইছে। এরপরে দেশে যে ট্রাইনেশন হলো, আনফর্চুনেটলি ফর দেম তারা জিততে পারেনি, বাট এরপরও সাড়ে তিনশো কিন্তু চেস করেছে একটা ম্যাচে সাউথ আফ্রিকার এগেনস্টে। সব মিলিয়ে পাকিস্তানের কাছে ভালো সুযোগ আছে তাদের যে চ্যাম্পিয়নশিপটা সেটা ডিফেন্ড করার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পাকিস্তানের কাছে ভালো সুযোগ আছে বললেন, তারপর হচ্ছে পাকিস্তানে পাকিস্তান সাড়ে তিনশো রানের একটা চেজ ম্যাচ করে তারপর ম্যাচ চেজ চেজ করে তারা জিতেছে। আইসিসির টুর্নামেন্টও কিন্তু সচরাচর একটু স্পোর্টি উইকেট থাকার ইয়ে থাকে, প্রবণতাই দেখা যায় বেশি, যায় যেন বেশি রান হয় সেরকমই থাকে। আর পাকিস্তান আমরা জানি অলওয়েজ একটু স্পোর্টি উইকেট থাকে, তো পাকিস্তানের ব্যাটিংটা কতটা কেমন থাকবে আর নেতৃত্বটা কে দিবে বলে মনে করেন?
পাকিস্তানের ব্যাটিংয়ে প্রধান নেতৃত্বটা আমার মনে হয় ক্যাপ্টেন মোহাম্মদ রিজওয়ানকে দিতে হবে। একই সাথে বড় রোল প্লে করবে ওপেনার ফাখার জামান। অবভিয়াসলি মানুষ বাবর আজমের নাম শুনতে চাইতো, but you have to understand the reality. Babar Azam খুব ভালো ফর্মে নাই, ট্রাইনেশনও ভালো করতে পারেনি। ওভারঅল পাকিস্তান যত ওডিআই খেলছে কোথাও বাবর আজম খুব ভালো করতে পারেনি। ওপেনিংয়ে খেলতেছে, সেটাও তার জন্য একটা কি বলবো রেগুলার কোনো পজিশন না। সব মিলে মেইন দায়িত্বটা আমার মনে হয় রিজওয়ানকে নিতে হবে আর ফাখারকে নিতে হবে, কারণ রিজওয়ান উনি যে এখানে ব্যাট করতে আসেন, চার নম্বরে ব্যাট করতে আসেন, একেবারে আমাদের ব্যাটিং লাইন আপে যে মেরুদণ্ড বলা যেতে পারে, মেন ভরটা কিন্তু ওই তিন নম্বর চার নম্বরের ব্যাটাররাই বহন করে, এবং রিজওয়ান ভালো ফর্মেও আছেন, ট্রাইনেশনে তিনি ভালো খেলেছেন দুটা ম্যাচে। একই সাথে ফাখার জামানের কথা বলেছি, কারণ ওপেনিংয়ে লাস্ট যে কয়টা ম্যাচ দেখছি ফাখার খুব ভালো একটা শুরু এনে দিচ্ছেন পাকিস্তানকে। পাকিস্তান পাকিস্তান ব্যাটাররা এর আগে যখন আমরা দেখেছি, মানে সাইম আইয়ুবের ব্যাপারটার আগে পাকিস্তান কিন্তু শুরুতে এত দ্রুত শুরু করতো না যেটা ফাখার জামান করছেন, এবং যত ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছেন রিসেন্ট পাস্টে ফাখার, সেখানেও তিনি ভালো করেছেন। সব মিলিয়ে ফাখার আর রিজওয়ানের উপর সবচেয়ে বেশি দায়িত্ব থাকবে বলে আমার মনে হয়।
বাট গেম চেঞ্জার যদি বলি, সেটা কিন্তু একটা ম্যাচ, যেহেতু ওয়ানডে ম্যাচ একটা লম্বা সময় ধরে ব্যাটিং করতে হয়, তাই সেক্ষেত্রে কিন্তু আপনার মিডল অর্ডারে খুব একটা দায়িত্ব পালন করতে হয় ব্যাটারদের।
অবশ্যই, এবং মিডল অর্ডারের কথা চিন্তা করলেই ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের নাম আসবে। চারে ব্যাট করা রিজওয়ান, পাঁচে ব্যাট করা সালমান আলী আঘা। কিন্তু মিডল অর্ডারের একটা এক্সটেন্ডেড ভার্সন আছে, লোয়ার মিডল অর্ডার, ওই জায়গায় কিন্তু আমার মনে হয় পাকিস্তানের একটুখানি দুর্বলতা আছে।
লোয়ার মিডল অর্ডার একটু
কারণ ওইখানে যদি আপনি দেখেন ছয় সাত আটে তাদের যে তিনজন অপশন, তাইয়ব তাহির, খুশদিল শাহ, ফাহিম আশরাফ, সম্ভবত এই তিনজনের মধ্যে যে কোনো দুইজন খেলবে। খুশদিল শাহ, ফাহিম আশরাফ অনেক দিন পরে ন্যাশনাল টিমে ব্যাক করছেন, তারা এখনো ইন্টারন্যাশনাল ক্রিকেটের যে চ্যালেঞ্জ সেটার সাথে খুব বেশি ফেস তারা করেননি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন করবেন এটা একটা সারপ্রাইজ ফ্যাক্ট হয়ে আছে এখনো। কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারবে না এরা খুব ভালো করবে, কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারবে না এরা খুব খারাপ করবে। তাইব তাহিরের ব্যাপারটাও খুবই ট্যালেন্টেড একজন প্লেয়ার, প্রমিজিং একজন প্লেয়ার, ঘরোয়াতে ভালো করেছেন, বাট এগেইন খুব বেশি ন্যাশনাল টিমে ম্যাচ খেলেননি। সো আপনি যখন একেবারে এই দুনিয়ার সেরা আট দলের একটা টুর্নামেন্টে খেলতে যাচ্ছেন, তখন অনেক যদি কিন্তুর হিসাব থাকে। পাকিস্তান দর্শকরা চাইবে যদি কিন্তুর হিসাবটা যেন তাদের পক্ষে আসে।
বোলিংয়ের দিক থেকে তাকে যদি আমরা বলি, অন্তত আরও এক বছরও যদি আগে আমরা বলতাম তাহলে হয়তো পাকিস্তানের এই যে পেস বোলিং অ্যাটাকটা আছে সেটাকে আমরা দুনিয়ার অন্যতম সেরা বলতাম। বাট এখন কি ওইটা বলার সুযোগ আছে, বা পাকিস্তানের বোলাররা পেস বোলিং ডিপার্টমেন্টটা কীরকম করতে পারে?
খাতা কলমে আসলে, বা খাতা কলম না, আপনি রেকর্ড দেখলে পাকিস্তানের ওডিআই বোলিং অ্যাটাককে আপনি দুনিয়ার সেরা বলতে পারবেন না, আমি অ্যাটলিস্ট সেটা মানবো না। কারণ এক দেড় বছর দু বছর আগের কথা বলছিলাম, তখনকার শাহিন আফ্রিদি এখনকার শাহিন আফ্রিদির মধ্যে পার্থক্য আছে।
হুম, আমি ওই জন্যই বলেছি
তখন আফ্রিদি নতুন বল হাতে নিলে উইকেট পেত, এখন পাচ্ছে না। নাসিম শাহর ব্যাপারটাও, নাসিম শাহ সম্ভবত একটু পেস হারিয়েছে, নাসিম আফ্রিদি দুজনেরই আসলে পেস কমেছে, এবং এই দুইজনের কেউই শুরুতে পাওয়ার প্লেতে যে নিয়মিত উইকেট এনে দেওয়ার ব্যাপারটা সেটা করতে পারছেন না, আবার ডেথে গিয়েও কিন্তু এরা মার খাচ্ছেন। সব মিলিয়ে পাকিস্তানের মানে শুনতে একটু অদ্ভুত মনে হতে পারে, বাট ঘরের মাটিতে ওডিআইতে পাকিস্তানের ব্যাটিং লাইন আপটাই সম্ভবত একটু এগিয়ে থাকছে তাদের বোলিং লাইন আপের কাছে, কারণ পাকিস্তানের এই বোলারদের এক্স ফ্যাক্টর তেমন আমি দেখছি না। ব্যাটাররা চাইলেই এদের মারতে পারবে, পেস দিয়ে আসলে আপনি নিউজিল্যান্ড বা ইন্ডিয়ার ব্যাটারদের আটকানো খুবই মুশকিল হবে। বাট যদি হারিস রউফ ফিট হন এবং ফিরে আসেন, তাহলে he can make a difference between two teams, X factor হতে পারেন।
X factor.
কারণ হারিস রউফ ওই যে ফার্স্ট চেঞ্জ বোলার হিসেবে আসেন, দশ ওভারের পরে বল করেন, মাঝের সময়টায় আসলে দেখা যায় স্পিন দিয়ে ম্যাচ স্লো করা হচ্ছে, এই সময় যখন একশো পঁয়তাল্লিশ পঞ্চাশে বল করা একজন বোলার আসে তখন তার উইকেট তুলে নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। সব মিলিয়ে এবং নাসিম আর আফ্রিদির চেয়ে কিন্তু রেকর্ড রৌফের ভালো রিসেন্ট পাস্টে সাদা বলে। সব মিলিয়ে হারিস রৌফ আসলে পাকিস্তান এক জায়গায় যাবে, হারিস রৌফ যদি নিয়মিত খেলতে না পারে পাকিস্তান কিন্তু আরেক জায়গায় থেকে যাবে।
আপনি যেটা বললেন যে হচ্ছে পাকিস্তানের ব্যাটারদের হচ্ছে একটু বেশি দায়িত্বটা নিতে হবে বোলারদের চেয়ে, আর সেই ক্ষেত্রেই আসে কিন্তু পাকিস্তান তিনটা ম্যাচ তাদের গ্রুপ পর্বে থাকবে, তারা হোস্ট নেশন, বাট এখানেও কিন্তু আছে যেহেতু তাদের গ্রুপে ইন্ডিয়া, আর ইন্ডিয়ার জন্য ইন্ডিয়ার সাথে ম্যাচটা খেলতে তারা তাদের ট্রাভেল করতে হবে, ট্রাভেল করে তাদের দুবাইতে যেতে হবে, দুবাইতে গিয়ে তারপর সেখানে খেলবে, আর সেখানের উইকেট অবশ্যই পাকিস্তানের মতো স্পোর্ট উইকেট পাওয়া যাবে কি না বা পাওয়া যাবে না বলাই বলাই যায়। সেক্ষেত্রে ব্যাপারটা কীরকম হবে তাদের জন্য,
দেখেন, উইকেটের ব্যাপার একটা আছে, উইকেট আর মাঠের একটা ব্যাপার আছে, আরেকটা ব্যাপার আছে দর্শকের অ্যাটমসফিয়ারের ব্যাপার আছে।
অ্যাটমসফিয়ারের ব্যাপার?
আপনি পাকিস্তান দলের প্লেয়ার, আপনি যখন পাকিস্তানে খেলবেন, পাকিস্তানে যে প্রান্তেই খেলেন, মাঠে যত দর্শক থাকবে নাইনটি নাইন পার্সেন্ট আপনার সাপোর্টার, নাইনটি নাইন পার্সেন্ট আপনার নাম ধরে চিৎকার চেঁচামেচি করবে। কিন্তু আপনি যখন দুবাইতে যাবেন তখন এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট পাবেন না। দুবাই দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আপনি ম্যাক্সিমাম আমার মনে হয় পাকিস্তান তিরিশ পার্সেন্ট সাপোর্ট পাবে, সেভেন্টি পার্সেন্ট সাপোর্ট কিন্তু ওই জায়গায় ইন্ডিয়া নেবে। এবং এখানে একটা মজার গল্প আছে, মজার একটা ব্যাপার আছে, সেটা হলো দুবাই গ্লোবাল সিটি, দুবাইতে দুনিয়ার প্রত্যেকটা দেশের মানুষজন থাকে এবং উপমহাদেশের যে দেশগুলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, চার দেশেরই প্রচুর পরিমাণে মানুষ দুবাইতে থাকে। কিন্তু আপনি যখন মাঠের খেলায় দেখবেন, মাঠে খেলা হচ্ছে, দর্শক যাচ্ছে, তখন দেখবেন ইন্ডিয়ার দর্শক বেশি, অন্যান্য দর্শক অন্যান্য দেশের দর্শক এত বেশি থাকে না। এর পেছনে যেটা কারণ সেটা হলো যে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সবাই আসলে ওয়ার্কিং ভিসাতেই দুবাই গিয়ে থাকে যারা যারা থাকে। কিন্তু ইন্ডিয়ার মানুষ, এটা হার্শ রিয়েলিটি হলেও সত্য, ইন্ডিয়ার মানুষজন একটু আপার ক্লাসের চাকরি করে, তাদের বেতন একটু বেশি। ইন্ডিয়ার মানুষজন দেখা যায় অনেক ফ্যামিলি নিয়ে ওখানে শিফট হচ্ছে, জামাই বউ চাকরি করতেছে, তাদের বাচ্চারা ওখানেই কোনো একাডেমিতে পড়তেছে বা স্কুলে ভর্তি হয়েছে, এমন আমি অনেক ফ্যামিলি দেখছি দুবাইতে গিয়ে। সো হয় কি, ম্যাচ ডেতে যারা একটু আপার ক্লাসের বস লেভেলে চাকরি করে তারা সহজে ছুটি পায়, তারা মাঠে যেতে পারে, তার জন্য ওই টিকিটের ব্যবস্থা করা, টিকিটটা কেনা এবং ওভারঅল ওই দিনের সব এক্সপেন্স বেয়ার করাটা ইজি হয়। এখন বাংলাদেশে কি হয়, টিকিটের দাম কিন্তু খুব বেশি না, বাংলাদেশে চাইলেই একজন ডে লেবারার একদিন কাজ স্কিপ করে গিয়ে খেলা, এক্স্যাক্টলি একদিন কাজ স্কিপ করে গিয়ে খেলা দেখতে পারে।
চারশো পাঁচশো টাকা দিয়ে একটি,
দুবাইতে টিকিটের দামও অনেক হয়। এখানে বাংলাদেশের একজন লেবার শ্রেণীর কোনো একজন প্রবাসীর কথা যদি আমি চিন্তা করি, ওনার জন্য টিকিটের দাম অনেক বেশি হবে, ওনার জন্য একদিন কাজ না করলে ওই দিনের টাকাটা উনি পাবেন না। তিন নম্বর ব্যাপার, উনি ছুটি পাবেন কিনা সেটাও কিন্তু একটা
হ্যাঁ, ট্রান্সপোর্টও বাংলাদেশের তুলনায় ওদিকে অনেক বেশি, অনেক বেশি।
অবশ্যই, এবং ছুটি না পাওয়ার একটা ব্যাপার থাকে। এ কারণেই ইউজুয়ালি দুবাইতে ইন্ডিয়ান জনসংখ্যা যে বাংলাদেশ পাকিস্তানের চেয়ে অনেক বেশি তেমনটা নয়, সম্ভবত কাছাকাছি হবে, বাট মাঠে ইন্ডিয়ান দর্শক বেশি থাকে, বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি দর্শক খুব বেশি থাকে না। এই চ্যালেঞ্জটা পাকিস্তান মুখোমুখি হবে। আর যেটা ব্যাপার সেটা হলো যে যদি এমন হয় পাকিস্তান ফাইনালে গেছে, ওই দিক দিয়ে ইন্ডিয়াও ফাইনালে গেছে, তাহলে আপনি চিন্তা করেন আপনি জাস্ট ফাইনাল খেলতে ওই জায়গায় যাচ্ছেন, ওই মাঠটায় খেলতে যাচ্ছেন, ওইদিকে ইন্ডিয়া ফাইনাল গেলে পাঁচটা ম্যাচ একই মাঠে খেলবে, লাইক that's their home, তারাই ওখানে সব কিছু ঠিক করতেছে, কেমন পিচ হবে, কেমন দর্শক হবে, টস জিতে আগে ব্যাটিং নিতে হবে না বোলিং নিতে হবে, ইন্ডিয়া সবচেয়ে ভালো জানবে। সো এই ব্যাপারটা একটু peculiar, but
It is what it is.
it is what it is. এবং আমি আরেকটা জিনিস দেখতে চাই, সেটা হলো যে আইসিসি এসিসির মধ্যে যে একটা চুক্তি হয়েছে, ইন্ডিয়ায় খেলা হলে পাকিস্তান খেলবে দেশের বাইরে, পাকিস্তানে খেলা হলে ইন্ডিয়া খেলবে দেশের বাইরে, এটা কতটুকু সত্যি হয়, এই চুক্তিটা বহাল থাকে কিনা, এটা আমি দেখতে চাই। কারণ দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়ায় হবে এবং আমি এখন থেকে বলে দিতে পারি ইন্ডিয়া পাকিস্তান এক গ্রুপে থাকবে। তো সেখানে
আর বাংলাদেশ শ্রীলঙ্কা এক গ্রুপে।
হ্যাঁ, সেখানে ইন্ডিয়া কি মুম্বাই থেকে ফ্লাই করে দুবাইতে খেলতে যায় কিনা পাকিস্তানের সাথে, এটা দেখা খুব ইন্টারেস্টিং হবে।
ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু আমরা এটা আমরা এটা দেখেছি দুই হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে পাকিস্তান আসবে না বলেছিল, বাট আলটিমেটলি আসতেই হয়েছে।
হুম হুম হুম
তো সেটা ছাব্বিশে আবার দেখা যাবে। আরেকটা ব্যাপার ফয়সাল, যেটা যেটা জানতে যাচ্ছি সেটা হচ্ছে যে পাকিস্তানের সাথে কিন্তু একটা নাম খুবই ওতপ্রোতভাবে জড়িত, আনপ্রেডিক্টেবল পাকিস্তান।
হুম হুম
যেমন পাকিস্তান সাউথ আফ্রিকাকে হারিয়েছে সাড়ে তিনশো রান চেজ করে, তাদের ইতিহাসে যেটা কখনোই হয়নি সেটা তারা করেছে।
হুম হুম হুম
একদম ভেরি নেক্সট ম্যাচ তারা দুশো রান বা দুশোর কাছাকাছি তারা অল উইকেট হয়ে গেছে, তারা শিরো শিরোপাটা জিততে পারেনি, ট্রাই নেশন শিরোপাটা জিততে পারেনি।
হুম
তো এই যে এই যে পাকিস্তানের এই ব্যাপারটা থাকবে, এইটার জন্য আমি জাস্ট বাংলাদেশকে একটু কানেক্ট করতে চাই, বাংলাদেশের কি এইটা অ্যাডভান্টেজ হিসেবে থাকবে কিনা, কারণ বাংলাদেশের পাকিস্তানের সাথে লাস্ট সফরটা বাংলাদেশের খুব ভালো কেটেছে
বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেকেন্ড ম্যাচ কার সাথে, নিউজিল্যান্ডের সাথে না পাকিস্তানের সাথে?
নিউজিল্যান্ডের সাথে।
নিউজিল্যান্ডের সাথে। থার্ড ম্যাচটা পাকিস্তানের সাথে। এখানে আমি একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন দিই, পাকিস্তানের ফার্স্ট ম্যাচ নিউজিল্যান্ডের সাথে, নিউজিল্যান্ড ট্রাই ন্যাশনাল দুই ম্যাচেই পাকিস্তান পাকিস্তানকে হারাইছে। ধরেন জাস্ট আপনি ধরেন যে ফার্স্ট ম্যাচে, টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচে নিউজিল্যান্ড হারাই দিল আবার পাকিস্তানকে, পাকিস্তান ফার্স্ট ম্যাচে হেরে গেল, ইন্ডিয়ার সাথে খেলা, ইন্ডিয়ার সাথে পাকিস্তান হারবে এই চান্সই বেশি।
হ্যাঁ, যেহেতু ট্রাভেল, তারপর হচ্ছে বললেন সব সব even অ্যাটমসফিয়ারের কথা তো বললেনই।
ট্রাভেল করতে হবে এবং ভাই শক্তিমত্তার দিক দিয়েই India is bigger than Pakistan, সব দিক দিয়েই। আপনি ব্যাটিং কম্পেয়ার করেন, বোলিং কম্পেয়ার করেন, সব দিক দিয়েই ইন্ডিয়া শুধু পাকিস্তান না, এই টুর্নামেন্টে বাকি সাত দলের চেয়ে বেটার।
ওকে,
এটা আপনার মানতে হবে, আপনার মানতে কষ্ট হইলেও মানতে হবে। সো সেখানে আপনি যদি দেখেন, যদি নিউজিল্যান্ডের কাছে পাকিস্তান হেরে যায়, সেকেন্ড ম্যাচে যদি ইন্ডিয়ার কাছেও হেরে যায় দুবাইতে, দেশের বাইরে গিয়ে, তাহলে এক ম্যাচ বাকি থাকতেই Pakistan almost out tournament থেকে, এবং পরপর দুই ম্যাচ হেরে তারা পাকিস্তান বাংলাদেশের এগেনস্টে খেলতে আসবে।
almost out, হ্যাঁ মানে বাংলাদেশের এগেইনস্টে তাদের মোটামুটি বিশ বিশ হাজার বিশ তিরিশ হাজার সমীকরণ নিয়ে তারপর খেলতে হবে যে
মোরালটা অবশ্যই অবশ্যই, এবং মোরাল অবশ্যই তাদের ডাউন থাকবে। Bangladesh on the other hand যদি প্রথম দুই ম্যাচের মধ্যে যে কোনো একটা ম্যাচ কোনোভাবে জিতে ফেলতে পারে, তাহলে বাংলাদেশের কিন্তু সুযোগ থাকবে পাকিস্তানের উপর চেপে বসার। কারণ ওই যে বললেন, বাংলাদেশের দুটা ম্যাচে কিন্তু খেলবে রাওয়ালপিন্ডিতে, এই মাঠেই বাংলাদেশ টেস্ট জিতছে।
হ্যাঁ,
এবং লাস্ট এক দুই মাসে বা লাস্ট এক বছর আমি বলবো বাংলাদেশের অনেক দল পাকিস্তান সফর করছে। বাংলাদেশ এ দল পাকিস্তান সফর করছে, বাংলাদেশ এজ লেভেলের দল পাকিস্তান সফর করছে, বাংলাদেশের ন্যাশনাল টিম পাকিস্তান সফর করছে।
টাইগার্স
সো তারা জানে মাঠ কেমন কি এই সেই, তো সব মিলায় বাংলাদেশের জন্য আসলেই চান্স আছে আপসেট করার। আর পাকিস্তান বরাবর আনপ্রেডিক্টেবল ছিল, এবারও আনপ্রেডিক্টেবল। আমি একটু অ্যাড করতে চাই, আমি কিছুক্ষণ আগে বলেছি পাকিস্তান এই টুর্নামেন্টে অন্যতম ফেভারিট হিসেবে যাবে বা খুব ভালো তারা প্রিপারেশন নিছে, বাট don't be surprise যদি তারা গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে যায়। কারণ ছোট টুর্নামেন্ট, দুটা ম্যাচ তিনটার মধ্যে দুটো ম্যাচ হারলেই বাদ, যে কোনো কিছু হয়ে যেতে পারে। এবং পাকিস্তানের দলে কিছু কিছু দুর্বলতা আছে, ব্যাটিং লাইন আপে তিনজন বা চারজন ব্যাটারের উপরেই পুরো দায়িত্বটা আছে, বোলিং লাইন আপ খুব বেশি নখদন্তহীন নয়, স্পিনিং ডিপার্টমেন্ট একেবারে নাই বললেই চলে, কারণ আবরার আহমেদ ওডিআইতে কতটুকু স্পিন করাবে, কতটুকু ভালো করবে, I have doubt. So Pakistan যে শিওরভাবে শিওরলি সেমিফাইনালে যাচ্ছে এটা ভাবার কোনো কারণ নেই।
আনপ্রেডিক্টেবল যেটা বলছি, হয়তোবা খুব ভালো খেলতে পারে। কারণ আমরা পাকিস্তানের যদি আমি একটু রিকল করতে চাই ফয়সাল, আগের চ্যাম্পিয়ন্স ট্রফিটা যেটা তারা ভারতকে একটা বিশাল মার্জিনে হারিয়ে তারপর হচ্ছে champions Trophy final জিতেছে, কিন্তু ওই ওই ম্যাচে কিন্তু কোনো অ্যাঙ্গেলেই পাকিস্তান ভারতের চাইতে শক্তিশালী দল ছিল না।
হুম হুম final match. পাকিস্তানের এই একটা ব্যাপার আছে, তারা সবসময় ভাগ্যের একটা অদ্ভুত সহায়তা পায়। আপনি যদি last T twenty World Cup দেখেন, যেটা
আমি ওটাই বলছিলাম এখন যে একটা টিম জিম্বাবুয়ের সাথে হেরেছে, ওই টিম ফাইনালে।
এক্স্যাক্টলি অস্ট্রেলিয়ায় যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হলো, ওই ওয়ার্ল্ড কাপের ফাইনালে যাওয়া একদমই ডিজার্ভ করে না Pakistan, looking at the way they played in that tournament. Same ভাবে দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হওয়া পাকিস্তান ডিজার্ভ করে না based on the way they played that tournament. But semifinal R final ম্যাচের মজাই হইলো এটা যে ওই পার্টিকুলার ডেতে, ওই চার ঘন্টায়, ওই আট ঘন্টায় আপনি কেমন খেলবেন, আপনার কোন প্লেয়ার কতটুকু ডেলিভার করবে সেটার উপর। So once it goes to the knockout matches, semifinal, final, তখন এনিথিং can happen.
তবে ওই ম্যাচটা আমি যদি একদম পার্টিকুলার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল বলি সতেরোর, ওইটা আসলে হচ্ছে আপনি ওই যে ডেও বলবেন না, I think ওইখানে ম্যাটারটা হয়েছে ওই যে মোহাম্মদ আমির কয়েকটা ওভার করে দিয়ে গেছেন,
Moment, মোহাম্মদ আমিরের কয়েকটা ওভার, তারপরে জাসপ্রীত বুমরা নো বল যেটাতে ফাখার জামান আউট হলেন, কয়েকটা মোমেন্ট। সো মানে এমনি তো আর ময় মুরব্বীরা বলা যায় না যে cricket is a game of glorious uncertainty.
ভাগ্য ভাগ্য আর গোল বলের খেলা যে কোনোটাই।
এক্স্যাক্টলি.
তো দর্শক, পাকিস্তান আনপ্রেডিক্টেবল এইটা বলেই আমরা শেষ করতে চাই, কারণ এই একটা টিম আপনি যত সমীকরণই করেন না কেন দেখা দেখা যাবে যে হচ্ছে সব সমীকরণ হচ্ছে এক সাইডে রেখে তারা পারফর্ম করছে, অথবা যত পজিটিভই আপনি বলেন না কেন দেখা যাবে আপনি সব পজিটিভিটি এক সাইডে ফেলে তারা একশো রানের আগে অল উইকেট হয়ে গেছে নিজেদের মাঠে। তো এইরকম পাকিস্তান, এই আনপ্রেডিক্টেবল পাকিস্তান কি করে সেটা আমরা তাদের ভাগ্যের উপরে ছেড়ে দিতে চাই। তবে আমরা অন্য টিমগুলো নিয়ে পরবর্তী পর্যায়ে, পরবর্তী পর্বে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা cricfrenzy-র সাথেই থাকুন।